এরকম এরকম বিয়ে অ্যাটেন্ড আমি জীবনও করি নাই, ঠিক আছে? মানে এত আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Mithila. কানাদুল খুলে পড়ে গেছে অলরেডি আমার। আমি আজকে হোলি অ্যাটেন্ড করছি, এখন আমি আবার মেহেন্দি অ্যাটেন্ড করবো। কালকে ওর হচ্ছে আবার কাঁচা হলুদ, তারপরে আবার মেন হলুদ, তারপরে বিয়ে। মানে এরকম এই মাসটা আমার শেষ। আমি হচ্ছে যে এটা দিয়ে আমি হচ্ছে এই সানস্ক্রিনটা সানস্ক্রিনটা দিয়ে হচ্ছে আমি মেকআপ রেডি হবো। ফাউন্ডেশন দেওয়ার কোনো অবস্থা আমার নাই, ফাউন্ডেশন দেওয়ার অবস্থা নেই, কজ রাত মানে ওইখানে গিয়ে আজকে আমি ঘুমাবো যেহেতু, তো ফাউন্ডেশন ফাউন্ডেশন হচ্ছে তিনি বলে দিয়ে আমি হচ্ছে ওয়াশ করতে পারবো না। সো হাতে টাতে যা আছে এটা আমি নিছি মোস্ট গ্যালারি থেকে, পেজটা মেনশন করে দিব অবশ্যই। বাসা প্রচুর আওলা ছাওলা আমাদের, সো আমি আজকে কোনো ভিডিও স্ন্যাপ নিলাম না, মানে মেকআপের কোনো ট্রানজেকশন দিলাম না, রেডি হয়ে গেলাম। ইতির মেহেদি আমার আজকে আমার বান্ধবীর, আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ডের মেহেন্দি। সবাই ওর জন্য দোয়া করবেন আর ব্লগটা দেখতে অবশ্যই থাকবেন। বাই। আজকে ইতির মেহেন্দি, ওই যে আমাদের ব্রাইড, আমার বান্ধবী, আমার ব্রাইড কোথায়? এই এই যে এটা ব্রাইড, এত কথা বলে ব্রাইড, তো কথা বলে ব্রাইড তো কথা বলো কেন?
হ্যাঁ হ্যাঁ লম্বা লাগবে, তাহলে হাইরা মিলতো না।
চুপ থাকবা, বউ চুপ থাকবে, চুপ।
ব্রাইড অনেক বেশি কথা বলে। না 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 না।
তোরা এটাই করবি। আমি একটু করে লই। হাসো, জুতালে উঠিস না, আমরা একটু সাইমা উঠি। হ্যাঁ কর, আয় সাইডে দে, আয় চলো। হ্যাঁ শাবাশ। আফিয়া তুমি হাসো, তুমি হাসো, হাসো হাসো, শাবাশ।
লাইটিং আসে না।
আপনি আগে দায়িত্বটা পালন করেন। লাইটিং আসে না, তোমরা একটু যাই বসো, সবাই বসো, পরে ডাকবো না।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি একটু বসো, লাইটিং আসে না।
আন্টি তাকান তাকান, আন্টি হাসেন।
ভাই মেহেদি গো।
Hi, I love you. I love you. এটা
ওয়ান এখন পরে
এদিকে আছে
হ্যাপি। এই যে আমাদের বউ, my bride.
আয় আয় আয়
আয় আয় আয়, সবাইকে ডিরেকশন দিতেছে। আয় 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 আয়, সবাই আসো আসো, সবাই আসো আসো। কে কে বিয়ে খাইতে চাও সবাই আসো। কে কে বিয়ে খাইতে চাও, কে কে বিয়ে খাইতে চাও, কে কে বিয়ে খাইতে চাও? ইভা পরে আমি।
এই তুমি
তারপর একা একা আমি একটু ঢুংঢাং করছিলাম, কোনো গান দেওয়া যাবে না কারণ শুধু শুধু কপিরাইট চলে আসে। এই শাড়িটা অনেক সুন্দর লাগতেছিল, আমার খুব ভালো লাগতেছিল। সামনে লাইটিংগুলো খুব সুন্দর ছিল।
লা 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 লা
আর লা লা লা, এই লা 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 জীবন শেষ হবে না।
বিশ্বাস করে লা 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 আমার শেষ হবে না। বুড়া বয়স পর্যন্ত এ আর লা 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 আমার সাথে থেকে যাবে, ঠিক আছে?
ওকে, থাক তোর লা লা লা।
I hope guys ভিডিওটা আপনাদের পছন্দ হবে।
লা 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 না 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 না
তোমারও ভিডিও করতাম।
লা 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 লা।
চিন্তা কর অবস্থা। আপনাদের একটা
বলেন।
কিছু একটা কইবো।
ইতি তিতির একটা সিক্রেট বলি, ও নিজের নিজে ঘুম পাড়ায় কেমনে জানেন? গান গায় গায়
না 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 না, তারপর টাকা দিয়া
এমনি ও নিজে নিজে ঘুম পাড়ায়। এখন আর
তারপর নিজের এভাবে না না না,
এখন এখন জামাই ঘুম পাড়াবে।
আমার বন্ধু কি বলবে?
না না না,
আমার বন্ধু কি বলবে?
সমস্যা নেই, আমাদের ঘুম পাড়াবে না, সমস্যা নাই।
তুই তোর কালকে আমার হলুদ,
তোর দুইটা হাত শুধু খালি আমরা
আফিয়া, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার বিয়ে।
না।
কেন মনে হচ্ছে?
আমি এনে রাখবি, আমার মামি সিংগাম গা ব্যাগটা কোথায়?
তুমি আফিয়া আমার বাসায় চলো, আমাদের বাসায় চলো।
এইটা এনে রাখবি, এনে রাখবি।
সবাই ধোয়া বের করো। হ্যাঁ
টাইটানিক
ভাই, টাইটানিক জাহাজের মতো ডুববা যাইছেন যে, তখন যে মুখ দিয়ে ধোয়া বাইর হইছেন, অনেক ধোয়া বাইর হইতাছে।
হাই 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 হাই,
তোমরা কবে বিয়া করবা?
বিয়াটা করে ফেলো।
বিয়া কবে করবা?
Who is next?
হ্যাঁ, এই যে নেক্সট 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 বিয়া, এই যে ওর, তারপর কলি, তারপর হ্যাপি, তারপর তোমাদের। হ্যাঁ, কি
সবার
चलेगा अब ना कोई बहाना, गोरी को होगा अब साजन।
মেহেন্দি ব্লগ এতটুকু পর্যন্তই। Till then take care, tata, bye bye, আল্লাহ হাফেজ, thanks for watching.